আজকে সকালটা শুরু হলো মা শুভচণ্ডীর পুজো দিয়ে। তো বাড়িতে পুজো হচ্ছে, তোমরা অনেকেই হয়তো এই ঠাকুরের নাম শুনে থাকবে, আবার হয়তো নাও শুনতে পারো। তো বেশিরভাগই গ্রামে বাড়ি যাদের, তারাই এই পুজোর কথা জানে, আর আমাদের শহরে তো এইসব কিছু হয়ই না পুজো। তো যাই হোক, খুব ভালো লাগলো যে আজকে বাড়িতে পুজো আর আজকে বাড়িতে আছি। তো যাই হোক, মা এই যে পুজো টুজো করা হয়ে গেছে। এই পুজোটার নিয়ম হচ্ছে সকাল সকাল আর কি, যত সকালে পারা যায় তত সকালে বাড়ির সামনে মানে উঠানের মধ্যে বসে পুজোটা করতে হয়। তো যারা এ স্ত্রী তারা সবাই মিলেই পুজোটা করে। তো এই যে পুজো করা হয়ে গেছে, আর কুলোই করে ঠাকুরকে এখন ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই দেখো অনেকেই বসে আছে। চলো বন্ধুরা, সবার আগে এন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, আমি চন্দনা। আমার Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আমি তো বাপের বাড়িতেই আছি, তোমরা সবাই জানো। তো বাপের বাড়ি থাকলে কম বেশি সব মেয়েদেরই বেশিরভাগই সেরকম একটা কাজ থাকে না, তো আমারও তাই। ওই প্রত্যেক দিনের মতো একটু ঘরটা ঝাড় দেওয়া, ঘর মোছা, এইগুলোই। তো এগুলো আগে তাও করতে হতো না, এখন যেহেতু মায়ের হাতটা ভেঙে গেছে তো সেই কারণেই এই টুকটাক কাজগুলো করতে হয়। তো সেইগুলোই করা হয়ে গেছে। আর তার মধ্যে মা করে নিয়েছে ওইগুলো আজকে সকাল সকাল মা কোনো রকমে করেছে, ঘরটা কোনো রকমে ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে পুজোটা করেছে। তো বন্ধুরা, এই যে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর পুজোও কমপ্লিট হয়ে গেছে, আর সংসারের মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমার ঘরটা মুছতে হবে আর ঘরগুলো একটু ভালো করে ঝাড় দেবো। তো তার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো মেলে দিই। আজকে ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করব, কিন্তু এই পুজো করলে মাথায় যে ঠাকুরের তেলটা দিতে হয়, তো সেই তেল দিলে না মাথায় শ্যাম্পু করতে নেই, তো সেই কারণে আজকে আর শ্যাম্পু করা হবে না। তো যাই হোক, না করলাম কোনো ব্যাপার না। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন বারান্দাটা ঝাড় দেবো। আর এই শাড়িগুলো সরিয়ে রাখবো, সেই কারণে আগে ওই সাইডটা একটু ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে এই যে শাড়িগুলো সরিয়ে নিয়ে এই সাইড পুরো কমপ্লিট করে ফেললাম। তো দেখো, আমাদের যেহেতু প্লাস্টার করা নেই ঘরে, তো 2 মিনিট 2 মিনিট কেন বলবো, মানে ঘর ঝাড় দিলেও আবার তুমি যদি পরেও ঝাড় দিতে আসো তখনও সেই একই সেম মনে হবে না যে ঘর ঝাড় দিয়েছি, শুধু বালি আর বালি। আর তাছাড়া যেহেতু নতুন আর কি ঘর তো বেশি দিন না, তো সেই কারণে ওই যে বালি উঠানে যে বালিগুলো আছে সেই বালির জন্য আরও অনেকটা পরিমাণে বালি হয়ে যায়। তো এই যে বাবা মাছ নিয়ে এসছে, মা একবারে মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে আলুটাও কেটে রাখলো, তাহলে পরে রান্নার সুবিধা হবে। আর সকালে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। সকালে আজকে প্রেশার কুকারে ডালে চালে সেদ্ধ ভাত করা হয়েছে। ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর কুট্টুসও ঘুম থেকে উঠে গেছে, তো সেই কারণে এই যে বিছানাটা গোছাতে চলে আসলাম। আর কুট্টুস আজকে রাত্রেবেলা বিছানায় টয়লেট করেছিল, অয়েল ক্লথের ওপরেই করেছিল, কিন্তু কাঁথাটা গায়ে দেওয়া ছিল, কাঁথাটাও ভিজে গেছে, তো কাঁথাটাও রেখে দিলাম, কাঁথাটা কেচে দেবো তার জন্য। তো চলো বিছানা টিছানা সব গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেল। এবার সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের বললাম না যে ডালে চালে আজকে প্রেশার কুকারে সেদ্ধ ভাত রান্না করা হয়েছে, তো দারুণ লাগে খেতে জানো তো এই খাবারটা। তো দেখো একদম ঝরঝরা হয়েছে কিন্তু ভাতগুলো। আর এখানে আছে মটর ডাল, তো কুট্টুসকেও একটু খাইয়ে দেবো, দেখবো যে ও খায় কি না। যদি খায় সম্পূর্ণ তাহলে খাইয়ে দেবো, আর না খেলে ওর খাবার ওকে খাওয়াবো। তো যাই হোক, এবার অনেকটাই বেলা হয়ে গেছে, আর চলে আসলাম এই গাছের কাছে কুমড়ো শাক খাবো। তো আমার তো কুমড়ো শাক খেতে ভীষণ ভালো লাগে। আর শুধু কুমড়ো শাক না বন্ধুরা, আমার যে কোনো পুঁই শাক, কুমড়ো শাক, লাউ শাক, চাল কুমড়ো শাক, তবে অন্য কোনো শাক না, এই ধরনের শাক, আর তার সাথে পাট শাক। তাছাড়া ওই লাল শাক বলো, কলমি শাক বলো, ছেঁচি শাক বলো, এসব আবার আমার ভালো লাগে না। এই ধরনের শাকগুলোই আমার বেশি ভালো লাগে, যেগুলোতে ডাঁটা ডাঁটা থাকে। তো ওই যে কেটে নিয়ে আসলাম, আর শাকগুলো এখন মানে বানিয়ে নেব রান্নার জন্য। তো এই যে আমি বানাচ্ছিলাম, তো আবার মা কাকিকে ডাকলো যে একটু শাক নেবে নাকি। আর আমাদের বাড়িতে কি বলতো এরকম ব্যাপারটা আছে মিলমিশ, যে একজন কিছু কাটলে বা যদি কিছু থাকে আর একজনকে দিই, এটা আমাদের এই বাড়িতে হয়ে থাকে। আর কাকি দেখো এই যে বাদাম খেতে খেতে আসছিলো, তো আমাকে আবার বাদাম দিল, আমি আবার খেলাম। আবার কুট্টুসকে একটু দিলাম যে খাবে নাকি, কিন্তু কুট্টুস আর খেলো না, তো আমিই খেলাম সম্পূর্ণ বাদামটা। তো এই দেখো এখন এই যে সেরে দিল। তো যাই হোক চলো শাকগুলো বানাই, পরে আবার কথা হবে। কুট্টুসেরও স্নান হয়ে গেছে আর আমারও স্নান করা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, নাইটিটা আজকে নতুন পরলাম, নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে। আর বাইরেটা বেশ হালকা হালকা রোদ আসছে, তো খুব ভালো লাগছে। তো কুট্টু সেখানে একটু রোদেই খেলা করছে, আর আমি দাঁড়িয়ে আছি, অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। আর তারপরে এই যে মাথা টাথা আশ্রে নেবো, আর আশ্রে সিঁদুর টিঁদুর পরে নেবো। আর একটা কাজ আমার এখনও বাকি আছে, ঘরটা মুছবো। আমার না স্নান করার আগে মনে ছিল না, ভুলে গেছিলাম যে ঘরটা মুছবো। তো ঘরটা আবার একটু ভালো করে মুছে দেবো, তো পরে মুছলেই হবে, এখন তো সবে 12টা মতো বাজে, তো পরেই ঘরটা মুছবো।
আর এই দেখো এখন কতটা শাক নিয়ে এসেছি, কুমড়ো শাক। বললাম না আমার খুব ভালো লাগে। আর ভাতের থেকে এইসব শাকগুলো না একটু শুধু বসে বসে স্নান করার পরে খেতে না দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও যে আমার মতো কার কার তোমাদের এইরকমভাবে শাক খেতে ভালো লাগে। তো চলো আমি এবার শাকটা খেয়ে নিই। আর শাকটা খেয়ে চলে এসেছি ঘরটা মুছতে। তোমাদের তো বললামই যে ঘরগুলো মুছতে হবে, তো সেই কারণে এখন চলে আসলাম ঘরগুলো মুছতে। তো দেখো ঘরটা মুছছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি ঘরগুলো মুছে নিই।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 4:30, বিকাল 4:30। আর এখন আমি একটু রেডি হয়ে গেছি। আমি এখন যাব একটু বাজারে, তো কিছু কেনাকাটি আছে, তো সেই কারণে যাব। আমি আর আমার পিসি দুজনে মিলে যাব। তো কুট্টুস ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। চলো ওইদিকে পিসি হয়তো রেডি হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। জামা কাপড়গুলো রয়েছে মা তুলে নেবে। এগুলো সেই কালকে কেচে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো, যেগুলো শুকিয়েছিল না, সকালবেলা আবার মেলে দিয়েছি। তো এই জায়গাটা তো ছায়া ছায়া, এখানে তো অতটা মানে রোদ পায় না, ছাদে দিলে হয়তো তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু আমি তো আর ছাদে দিইনি, তো সেই কারণে আর কি এই বেলাও শুকায়নি। তো এখনই মা তুলে নেবে। চলো যাওয়া যাক। এই কুর্তিটা পরে নিলাম।
এখন অনেকটা রাত হয়ে গেছে আর ভিডিওটাও শেষের দিকে। এই যে দেখো কুট্টুস আমি সবাই চলে এসেছি বিশালদের বাড়িতে। বিশালের তো আজকে বার্থডে, কেক কাটা হবে। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে, আর বিশালের বার্থডে কেকটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিয়ে। আর এই যে ফ্ল্যাশটা মনে করলাম এখন জ্বালাতে, তো জ্বালালাম। চলো টাটা।